আল্লাহ রসুল গ্যারান্টি দিচ্ছেন যে কোরআন দিয়া কথা বলে সেই কেবলমাত্র একমাত্র শুধুমাত্র সত্য কথা বলে। জোরে বলেন না কেন আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, এরপরে আল্লাহ রসুল বলছেন ওমান আমিলা বিহি উজিরা, যে কোরআন দিয়ে আমল করে আল্লাহ পাক কিয়ামতের দিন তাকে পুরস্কৃত করবে। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআন দিয়া কথা শোনা, কোরআন দিয়ে আমল করবার দরকার আছে কিনা জোরে বলেন, বলেন না কেন আছে কিনা? ওয়ামান হাকামা বিহি আদালা, আল্লাহ রসুল বললেন যে কোরআন দিয়া বিচার ফয়সালা করে সেই বিচার কেবলমাত্র একমাত্র শুধুমাত্র জাস্টিস হয়, ন্যায় ইনসাফওয়ালা বিচার হয়। জোরে বলেন আল্লাহু আকবার। বিগত স্বৈরা শাসকের শাসন আমলে কোরআন দিয়া কি বিচার হয়েছিল? বলেন না কেন হয়েছিল? কোরআন দিয়া বিচার হয় নাই, যেই কারণে কোরআনের মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তেরোটি বছর কারারুদ্ধ করা হয়েছিল। জোরে বলেন কথা ঠিক না বেঠে? তেরোটি বছর আমৃত্যু কারাদণ্ড দেওয়ার পরে তার শরীরে বিষ প্রয়োগ করে চক্রান্ত করে তাকে হত্যা করা হয়েছিল। আরো জোরে বলেন, জোরে বলেন। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে অন্যায়ভাবে পরিকল্পিতভাবে নাটক সাজিয়ে তাকে অন্যায়ভাবে জেলখানার ভিতরে বন্দী করা হয়েছিল। রফিকুল ইসলাম মাদানী আমার ছোট্ট ভাইটিকে অন্যায়ভাবে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছিল। মুফতি আমির হামজা সাহেবকে অন্যায়ভাবে পরিকল্পিতভাবে বিনা অপরাধে অপরাধ সাজিয়ে তাকে জেলখানায় নিয়ে যাওয়া হয়েছিল। বাংলার জমিনে কোরআনের আইন যদি প্রতিষ্ঠা থাকতো তাহলে একটা আলেম ওলামাও জেলখানায় যেত না। জোরে বলেন কথা ঠিক কিনা? জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে কোরআনের বিচার ব্যবস্থা আমরা চাই কি চাই না? জোরে বলেন, জোরে বলেন চাই কি চাই না? এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার নম্বর বলছেন ওয়ামান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, যে কোরআন দিয়া মানুষদেরকে ডাকে সেই কেবলমাত্র সিরাতিম মুস্তাকিম, অর্থাৎ সঠিক সরল আল্লাহর পথে। মুফাসসিরিন কেরাম মুহাদ্দিসিন কেরাম বলেন এই পথ হচ্ছে আল্লাহর জান্নাতের পথে ডাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এতে চারটা বিষয়কে সামনে নিয়ে আমরা কথা শুনবো। এক নাম্বার কথা হবে কোরআন দিয়া, দুই নাম্বার আমল হবে কোরআন থেকে, তিন নাম্বার বিচার ফয়সালা আজ থেকে এখন থেকে করব কোরআন দিয়ে, চার নম্বর যদি ডাকতে হয় বাবার পথে নয়, দাদার পথে নয়, পীরের পথে নয়, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? না যদি আপনাকে ডাকে ল্যাংটা বাবা যাবেন? ল্যাংটা বাবা যদি জিকির দেয় জিকির করবেন?
আপনাদের এদিক থেকে যায় না? কি বলেন? বাবা ভান্ডারি আলিফ লাম মিম তিন হরফে তিরিশ পারা তার ভিতরে সবই দিবে তোর কলবে ভরি। সই করিলে ভান্ডারি বাবা যেখানে যাও চাকরি পাবা, আবার দয়াল বলে দিবে গাড়ি বাড়ি বাবা ভান্ডারি, কাগজ কলম ছাড়াই বাবা করে মাস্টারি। আছে না নাই? জোরে বলেন আছে কিনা? এরা এক নাম্বার ভণ্ড, জোরে বলেন কথা ঠিক কিনা? আবার বলে কেরামান কাতেবিহীন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। ঠিক কিনা বলেন? তুমি বলিও ডান্ডা বাড়ি মারবে, ঠিক কিনা জোরে বলেন? এই আওয়াজ দেন, ঠিক কিনা বলেন? ভাইরা, কোরআনের আওয়াজ চলবে? কতক্ষণ চলবে বলেন বলেন? কোরআনের মাহফিল চলবে সূর্য যতদিন জ্বলবে। কি কথা বলেন না কেন? আপনার ঠান্ডা লাগছে? ঠিক না বে ঠিক? কোরআনের মাহফিল চলবে সূর্য যতদিন জ্বলবে। কোরআনের এই মাহফিলকে আমার অনেক মাহফিল একশো চল্লিশ ধারা জারি করেছে, এই ছোটেন না বক্তা, কারণ বিগত স্বৈরা শাসকের শাসন আমলে কোরআন থেকে হক কথা বলে আমরা বলতে পারি নাই, বক্তাদের হাত পা বেঁধে স্টেজে উঠায় দিত। জোরে বলেন কথা ঠিক কিনা? এখন উন্মুক্ত পরিবেশে আল্লাহর কোরআন থেকে ওপেনলি কথা হবে, রাজি আছেন না নাই? জোরে বলেন রাজি আছেন কিনা? ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আসেন সরাসরি তাফসীর থেকে কথা শুনতে চাই, কারণ সুন্দর একটা পরিবেশ আমরা পেয়েছি। এই পরিবেশটা সানি বাংলাদেশ, দ্বিতীয় বাংলাদেশ, উনিশশো একাত্তর সালে দেশ হয়েছিল স্বাধীন, আর দু হাজার চব্বিশে পাঁচই আগস্ট দেশের জনগণ স্বাধীন হয়েছে। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? এই স্বাধীনতা আনতে গিয়া আমার কোনো কোনো ভাই হাত দিয়েছেন, কোনো কোনো ভাই পা দিয়েছেন, কোনো ভাই চোখ দিয়েছেন, কেউ নিজের জীবন দিয়েছেন, কেউ রক্ত দিয়েছেন, তাও বাতিলের সাথে আপোষ করেন নাই, মাথা নিচু করেন নাই, বুক ফুলিয়ে এ দেশকে স্বাধীন আমাদের জন্য নিয়ে এসেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? সাইদ ভাইয়ের মা ও মুগ্ধ ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, রায়হান ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরায় আলোর জ্যোতি, সালাম জানায় তোমায় ফেরেশতা সালাম জানায় তোমায় ফেরেশতা। মারহাবা বলেন, জোরে বলেন না কেন মারহাবা? সম্মানিত ভাইরা আমার, আসেন এবার সরাসরি তাফসীর থেকে কথাগুলি শ্রবণ করি। আমি যে আয়াতে কারিমা আপনি আপনাদের কাছে উপস্থাপন করেছি, সূরাতুল আলী ইমরান, কোরআনে কারিমের তিন নম্বর সূরা, একশত বিয়াল্লিশ নম্বর আয়াতে কারিমা। পবিত্র কোরআনে কারিমের এই তিন নম্বর সূরাটিতে মোট দুই শতটি আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। পবিত্র আলী ইমরান সূরাটি মদিনায় নাজিল হয়েছে। জোরে বলেন না কেন আল্লাহু আকবার, বলেন না কেন আল্লাহু আকবার। সূরা আলী ইমরানের কত নম্বর আয়াতে কারিমা? একশত বিয়াল্লিশ, ওয়ান হান্ড্রেড ফোরটি টু। এই আয়াতে কারিমার আলোকে আজকের সংক্ষিপ্ত আলোচনা হবে। আল্লাহ পাক এই কথাগুলি বুঝে শুনে বক্তা শ্রোতা উভয়কে আমল করবার তৌফিক দান করুক, আমরা বলছি আমিন। বলেন বলেন, জোরে বলেন না কেন? কি চলবে না বন্ধ করে দেব? কোরআনের কথা চললে কোনো তো অসুবিধা নাই নাকি বলেন? সময় তো ভাইরা যারা আমার আমার সাথে পারেন সকলে আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়া'লামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়া'লামাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের ধারণা কি তোমরা এমনি এমনি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে? আল্লাহু আকবার। কে বলছেন এই কথা? বলেন জোরে, আরো জোরে বলেন। আম্মা জান আয়েশা বলেন, কোন উম্মতে মুহাম্মদী অন্তর থেকে যদি একবার আল্লাহু আকবার শব্দটি উচ্চারণ করতে পারে, তাহলে তার জিন্দেগানিতে যত সগীরা গুনাহ আছে সাথে সাথে আমার আল্লাহ তার সমস্ত সগীরা গুনাহগুলিকে মাফ করে দেবেন। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের এই স্লোগান, আওয়াজ, বৃক্ষলতা, তরুলতা এবং কি গর্তের ভিতরে পিপীলিকাও যদি আপনার এই কণ্ঠের আওয়াজটা শুনে, কিয়ামতে মাহশারে আপনাকে জান্নাতে নেওয়ার সপক্ষে এরা সাক্ষীদাতা হবে। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন না কেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতে কারিমায় বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমাদের ধারণা কি তোমরা এমনি এমনি আল্লাহ জান্নাতে প্রবেশ করবে? ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন।
আল্লাহ পাক বলেন, অথচ আমি কি দেখব না কে আমার রাস্তায় সংগ্রাম করতেছে, লড়াই করতেছে, জিহাদ করতেছে? জোরে বলেন আল্লাহু আকবার, বলেন বলেন আল্লাহু আকবার। তাহলে জিহাদ করতে হবে কার পথে? বলেন কার পথে? না শয়তানের পক্ষে? আল্লাহর পথে জিহাদ করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছে হাত তুলে আল্লাহকে দেখাই তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান।